আসসালামু আলাইকুম। যেসব টেকনিশিয়ান ভাইরা মোবাইল সার্ভিসিংয়ের কাজ কোনো দোকানে শিখেছেন বা কোনো ট্রেনিং সেন্টারে শিখেছেন, কিন্তু এখনও মোবাইল সার্ভিসিংয়ের কাজ করতে যাইলে অনেক সমস্যা হয়, তারা চাইলে আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে মোবাইল সার্ভিসিংয়ের কাজ এ থেকে জেড পর্যন্ত শিখতে পারবেন। আমি আজকে থেকে মোবাইল সার্ভিসিংয়ের প্রথম ক্লাস শুরু করব এবং এ থেকে জেড পর্যন্ত মোবাইল সার্ভিসিংয়ের কাজ আমি আমার চ্যানেলে শিখাবো। আজকে আমি বাটন মোবাইলের কাজগুলো আপনাদের সামনে প্রথম থেকে দেখাবো।
আজকে আপনাদেরকে বাটন মোবাইলের কোন আইসির নাম কি এবং কোন পার্টসের কি নাম সেটা আজকে আমি দেখাবো। প্রথমেই সাদা যে পোর্টটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে চার্জিং পোর্ট। তার পাশেরটা হচ্ছে হেডফোন সকেট। তার পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্যাটারি কানেক্টর। আর চার কোনা যেটা দেখতে পাচ্ছেন স্পেকট্রামের, এটা হচ্ছে সিপিইউ। সিপিইউ মূলত তিন ধরনের হয়, স্পেকট্রাম, মিডিয়াটেক এবং কোয়ালকম। বর্তমানে তিন ধরনের সিপিইউ মার্কেটে পাওয়া যায়। আর এটা হচ্ছে নেটওয়ার্ক আইসি। নেটওয়ার্ক আইসি চেনার উপায় হচ্ছে নেটওয়ার্ক আইসি সবসময় জিএসএম লাইনের পাশে থাকবে। এটা হচ্ছে জিএসএম লাইন, যেটার মাধ্যমে নেটওয়ার্ক পাওয়া যায়। এটার সবসময় পাশে থাকবে নেটওয়ার্ক আইসি। নেটওয়ার্ক আইসির পাশে একটা ক্রিস্টাল থাকবে। ক্রিস্টাল ক্রিস্টাল সমস্যা দিলেও নেটওয়ার্ক ঠিকভাবে আসে না। এটা হচ্ছে সিম বেস, এটাও সিম বেস। এটা হচ্ছে মেমোরি কানেক্টর। তার পাশে এটা হচ্ছে স্পিকার কানেক্টর, এটা হচ্ছে লাইট কানেক্টর। তার অপর পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিসপ্লে কানেক্টর। এটা হচ্ছে বিশ পিনের একটি ডিসপ্লে। ডিসপ্লে মূলত বারো পিন, চোদ্দো পিন, ষোলো পিন, আঠারো পিন, বিশ, চব্বিশ, তিরিশ, সাঁইত্রিশ, ডিসপ্লে অনেক পিনেরই হয়ে থাকে। তার পাশে এটা হচ্ছে ক্যামেরা কানেক্টর। আর এগুলো হচ্ছে কিপ্যাড। এগুলো হচ্ছে কিপ্যাডের লাইট। কিপ্যাডের লাইটগুলো যদি শর্ট হয়ে থাকে মাঝে মধ্যে তাহলে মোবাইল চালু হয় না। আর এগুলা যে দাগগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ক্লোন। ক্লোন সম্পর্কে আমি পরবর্তীতে একটা ভিডিও আনবো, যে ক্লোনের কাজ কি, কোন ক্লোনের কি নাম, কতগুলো ক্লোন থাকে মোবাইলের মধ্যে, সেটা নিয়েও আমি একটি ভিডিও আনবো। এখন যেহেতু আজকে যেহেতু প্রথম ক্লাস, আজকে মোবাইলের কোন পার্টসগুলোর কি নাম সেটা আমি আপনাদেরকে বললাম। যেসব ভাইয়েরা মোবাইল সার্ভিসিং এ থেকে জেড পর্যন্ত শিখতে চান তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি বাটন মোবাইল থেকে শুরু করে অ্যান্ড্রয়েড, আইফোন সবগুলো কাজই আমি আপনাদেরকে ধাপে ধাপে দেখাবো। আজকে যেহেতু প্রথম ক্লাস সেহেতু এতটুকুই আমি আমার ক্লাস সমাপ্ত করলাম। আপনারা কতটুকু শিখতে পারলেন আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।